আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা আমার, দেখেন এটা একটা থ্রেডিং মেশিন। আপনার ওয়ার্কশপে যাওয়ার প্রয়োজন হয় না, মিনি একটা থ্রেডিং মেশিন। দেখেন এই ভাই আমাদের কাজ করতেছে, কত সুন্দর করে থ্রেড হইতেছে। দেখেন দেখেন কিভাবে মেজারমেন্ট করলো, কিভাবে এটা করলো দেখেন। তো যারা পাইপ ফিটারের কাজে আসতেছেন, এটার জন্য ভিডিওটা তাদের জন্য খুবই হেল্পফুল হবে। দেখেন এই ভাই থ্রেড করা শেষ, দেখছেন? দেখেন তো ভাই একটু বন্ধ করেন, একটু বন্ধ করেন।
করেন না ভাই।
হ্যাঁ দেখছেন অটো বন্ধ হয়ে গেছে গা। তো দাদা আপনার নাম কি?
নীরব মতব্বর, নীরব মতব্বর, নীরব মতব্বর।
রহমত আরা ইরাক মাতব্বর মাতব্বর। দেখেন এই ভাই আপনার এই যে থ্রেড মারলেন, এটা কত ইঞ্চি পাইপ?
সোয়া ইঞ্চি পাইপ।
এটা কি পাইপ ফায়ার ফাইটারের না?
হ্যাঁ, পাইপ ফায়ার ফায়ার ফিটিং
হ্যাঁ হ্যাঁ, ফায়ার ফাইটিংয়ের যে পাইপ আমাদের আমরা যেটা সব জায়গায় দেখে থাকি যে রেড কালার পাইপ থাকে। দেখেন এই মিনি_থ্রেডিং_মেশিন দিয়া কিভাবে ভাই অল্প সময়ের মধ্যে এক মিনিট লাগছে না, দেখছেন কত সুন্দর একটা থ্রেড হয়ে গেছে, ঠিক আছে। এটা এটা যারা এই পাইপ ফিটারের কাজে আসতেন অথবা আরজিএস বা পাইপ বেন্ডিংয়ের কাজ করেন, তা তাদের জন্য ভিডিওটা অবশ্যই হেল্পফুল হবে। দেখেন আমাদের এই এই ভাই এক মিনিটের মধ্যে আবার অপর অপর সাইড কিন্তু উনি পজিশন নিচ্ছে এটা থ্রেড মারার জন্য। এই ডাইটা, এই ডাই, এটার নাম ডাই, তাই না?
ডাইস্টক
হ্যাঁ, ডাই স্টোভ। এটা কততে রাখছেন? এই পাইপটা কতটুক, পাইপটা কতটুকু বলছেন?
সোয়া ইঞ্চি পাইপ, সোয়া ইঞ্চি এই জায়গায় থ্রেড করা যাবে।
সোয়া ইঞ্চি পাইপ মানে ওয়ান ওয়ান ফোর। হ্যাঁ, তা এই ওয়ান ওয়ান ফোরই দিয়েছেন, তাই না?
হ্যাঁ, ওয়ান ওয়ান ফোর। হ্যাঁ, থ্রেড কাটার জন্য আলাদা আলাদা আছে, দুই থেকে দুই পর্যন্ত কাটা যাবে এখানে, দুই ইঞ্চি পর্যন্ত কাটা যাবে।
হ্যাঁ দেখেন এইখানে, হ্যাঁ এখানে তার মানে দুই ইঞ্চি পর্যন্ত, দুই ইঞ্চি পর্যন্ত আপনি কত থেকে, এক ইঞ্চি থেকে?
এ জায়গায় হাফ ইঞ্চি থেকে দুই ইঞ্চি পর্যন্ত কাটা যাবে।
আচ্ছা আচ্ছা, হাফ ইঞ্চি থেকে আপনারা দুই ইঞ্চি পর্যন্ত আপনারা দেখেন এটাতে থ্রেড মারতে পারবেন এবং কাটিং করতে পারবেন, সব কিছু করতে পারবেন, ঠিক আছে। মিনি একটা থ্রেডিং মেশিনের মধ্যে এটা কিন্তু খুব চমৎকার একটা সিস্টেম করছে, ঠিক আছে। তো আমাদের এই ভাই খুবই এক্সপার্ট, কাবে কাজে খুব এক্সপার্ট, এখানে এই প্রজেক্টে কাজ করে। দেখেন কত কাজ করতেছে দেখেন।
এখানে হলো আপনার পেঁয়াজ, আর এখানে হলো আপনার
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাইপের কোয়ান্টিটি।
এখানে ডাইয়ের হিসাব।
এখানে হলো কয় ইঞ্চি পাইপ, আর এখানে হলো কয়টা পেঁয়াজ কাটা হবে, এটা জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে এইখানে না?
হুম,
এটার মধ্যে না?
এখানে আবার আছে, এখানে হলো প্যাচ কত বড় হবে, মানে কত দূর পর্যন্ত প্যাচ নেবে। যদি আমি সারা পাইপে প্যাচ করি, সারা পাইপে প্যাচ করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এখানে দেখা গেছে আমি যত প্যাচ ছোট করবো তখন এইখান থেকে আমি পিছন থেকে নেবো, হ্যাঁ নির্ধারণ করে দিতে হবে এখানে।
এখান থেকে আপনি নির্ধারণ করে দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা যাই হোক, হ্যালো বন্ধুরা আমার, দেখেন এই ভাই আমাদের এইসব কাজে খুবই এক্সপার্ট, এই জন্য ওনার ভিডিওটা আমি নিলাম। দেখেন এখানে অন অফ বাটন কত,
হ্যাঁ, এখানে আবার এই যে এক ইঞ্চি পাইপ, এই জায়গায় হাফ ইঞ্চি, দুই ইঞ্চি পর্যন্ত আপনার স্পিডে চালাতে হবে ফাস্ট, আর এই জায়গায় স্লো। যখন তিন ইঞ্চি পাইপ থ্রেড করা হবে আড়াই ইঞ্চি থেকে তিন ইঞ্চি, তখন দেখা গেছে এখানে একটু স্লো করে চালাতে হবে মেশিন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর স্লো দিতে হবে, তার মানে যত বড় পাইপ তত ছোটো স্লো দিতে হবে, না হয়তো তো আবার থ্রেড হবে না বা এরকম, হ্যাঁ নষ্ট হয়ে যাবে।
তো আস্তে আস্তে মানে স্লো দিতে হবে, থ্রেড সমস্যা হবে দেখা গেছে। নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে। তো হ্যালো গাইজ, আপনারা দেখেন, তো তারা এই এই ধরনের কাজ কাজ করতে চান, কাজে ইচ্ছুক, তারা এই ধরনের মেশিন অপারেট করতেও শিখতে হবে অবশ্য। তো তাদের জন্য এই ভিডিওটা। তো আজকের জন্য ভিডিও এখানে রাখলাম, লম্বা হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।